আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু কারচুপি করা হিজাব কালেকশন দেখাবো আপনাদের জন্য। সুন্দর কিছু কারচুপি হিজাব কালেকশন আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। যার যে ডিজাইন, যার যে হিজাব ভালো লাগে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রতিটা হিজাব সম্পূর্ণ কারচুপি কাজ করা, গর্জিয়াস সব ঈদ উপলক্ষে পার্টি হিজাবগুলো আনা হচ্ছে। পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে, ঢাকার বাইরে, ঢাকার মধ্যে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নতুন কালার, কালেকশন, ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। প্রতিটা হিজাবের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। নতুন কালার, কালেকশন সব কিছু অফার প্রাইস, হোলসেল প্রাইসে পাবেন আপনারা আমাদের কাছে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। অনেক সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন নতুন হিজাবগুলো আনা হচ্ছে। পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। প্রতিটা হিজাবের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয়গুলো তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। প্রিমিয়াম কোয়ালিটির প্রতিটা হিজাব আপনারা পাচ্ছেন আমাদের কাছে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার করবেন। খুব সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন নতুন হিজাবগুলো আপনাদের জন্য দিচ্ছি আমরা। প্রতিটা হিজাব কোয়ালিটি ফুল, ঈদ উপলক্ষে পার্টি হিজাবগুলো সব কিছু দেখিয়ে দিচ্ছি। ব্রাইডাল হিজাব, পার্টি হিজাব, কাটছবি হিজাব সব কিছু নিয়ে এসেছি। পছন্দের প্রতিটা কালার, প্রতিটা কালেকশন হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রতিটা কালার, কালেকশন সব কিছু হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। খুব সুন্দর ডিজাইনের নতুন নতুন কালেকশন, নতুন নতুন হিজাবগুলো আপনাদের জন্য আনা হচ্ছে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার করে ফেলবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। কাটছুপি কাজ করে সুন্দর ডিজাইনের নতুন নতুন কালার কালেকশন, অনেক গর্জিয়াস সব হিজাবগুলো আসছে আপনাদের জন্য। অনেক অনেক গর্জিয়াস সব হিজাবগুলো আমরা নিয়ে এসেছি।
অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নতুন কালার কালেকশন সব কিছু হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন। এগুলো কিন্তু 199 টাকা করে, 199 টাকা প্রাইসে এই হিজাবগুলো পাবেন আপনারা। 199 টাকা অফার প্রাইস মাত্র 199 টাকা করে এত সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন নতুন হিজাবগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। ঈদ উপলক্ষে ড্রেসের সাথে ম্যাচিং করে করে সব ধরনের সুন্দর হিজাব, নিকাব, ইনার ক্যাপ, তারপরে হিজাব পিন সব কিছু নিয়ে নিতে পারবেন। এছাড়াও আমাদের কাছে অনেক সুন্দর সুন্দর ওড়না কালেকশনও আছে, ড্রেসের সাথে ম্যাচ করে ওড়না কালেকশনগুলোও কিন্তু নিতে পারবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন নতুন কালেকশন দেখার জন্য, নেওয়ার জন্য। সব ধরনের কালেকশনের ছবি, ভিডিও দেওয়া হয়ে থাকে। পছন্দের প্রতিটা কালেকশন, প্রতিটা জিনিস হোলসেল প্রাইস, অফার প্রাইসে পাবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন। 199 টাকা করে, যেটাই নেন না কেন প্রাইস কিন্তু সেম, 199 টাকা করে অফার প্রাইস। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। খুব সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন নতুন হিজাবগুলো আনা হচ্ছে। পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। পছন্দের প্রতিটা কালার, প্রতিটা কালেকশন হোলসেল প্রাইস, অফার প্রাইসে পাবেন। খুব সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন নতুন হিজাবগুলো আনা হচ্ছে, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব, আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে। দেখতেই পাচ্ছেন কত গর্জিয়াস সব হিজাব কালেকশনগুলো আনা হয়েছে। সম্পূর্ণ স্টোন ওয়ার্ক করা, ভেতরে ও সামনে সম্পূর্ণ স্টোন ওয়ার্ক করা এবং পাইকারি দামে দেওয়া হচ্ছে আপনাদের জন্য। অনলাইনে অর্ডার করতে পারবেন। স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব, আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে। হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। খুব সুন্দর ডিজাইন সহ ওড়না কালেকশন থেকে শুরু করে হিজাব কালেকশন সব কিছুই পাবেন আপনারা আমাদের কাছে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইন অর্ডার করে ফেলবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন।
এগুলো কিন্তু চায়না হিজাব, এগুলো চায়না থেকে ইম্পোর্ট করা। এত যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান ড্রেসের সাথে ম্যাচিং করে করে নিয়ে নিতে পারেন আপনারা আমাদের কাছ থেকে। আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন নতুন কালেকশন দেখার জন্য, নেয়ার জন্য। সব ধরনের কালেকশনের ছবি, ভিডিও আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। চায়না হিজাবের কোয়ালিটি অনেক ভালো, প্রিমিয়াম কোয়ালিটির, পরলে খুবই সুন্দর লাগে। এগুলো হাতে পেলে বুঝতে পারবেন কতটা কোয়ালিটিফুল এবং কতটা সুন্দর। এগুলো ড্রেসের সাথে ওড়না কালেকশন, ড্রেসের সাথে বোরকার সাথে এই ওড়নাগুলো আপনারা পরতে পারবেন। ড্রেস ও বোরকা এগুলোর সাথে ম্যাচিং করে করে ওড়নাগুলো নিতে পারবেন। এগুলো সম্পূর্ণ আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা, সিকোয়েন্স কাজ করা, এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা আছে। এগুলো কিন্তু খুবই সুন্দর, নতুন ডিজাইন, নতুন কালেকশন। প্রতিটা জিনিস আপনারা হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ওড়না টাকা ওড়না হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। এত সুন্দর সুন্দর ওড়নাগুলো আর এত এত কালার অ্যাভেলেবেল আছে, কালারগুলো সব ভিডিওতে দেখিয়ে দিব। কালারের কোনো অভাব নেই, এত সুন্দর সুন্দর কালার অ্যাভেলেবেল আছে। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার করে ফেলবেন। সবগুলো কালেকশন, সবগুলো ডিজাইন আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। এত সুন্দর সব এমব্রয়ডারি কাজ করা ওড়নাগুলো আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন অফার প্রাইস, হোলসেল প্রাইস। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। প্রাইসটাও লেখা আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন। এত সুন্দর সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা ওড়নাগুলো, ছবি, ভিডিও সব কিছু দিয়ে দিয়েছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। আমাদের ঈদ উপলক্ষে সব ধরনের কালেকশন অনলাইনে হোম ডেলিভারি পেয়ে যাবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি।